কে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, কোন মুমিনকে হত্যা করে। আল্লাহ পাক কোরআন কারীমে বলতেছেন, ওয়া ইয়াকুতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া ইয়াকুতুল মুমিনান মুতাআম্মিদান, যদি কোনো ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে কতল করে, ইচ্ছাকৃতভাবে হত্যা করে, বাস ফাজাযাউহু জাহান্নাম, তার পরিণাম ফল হলো জাহান্নাম, তার শাস্তি হলো জাহান্নাম, খালিদান ফিহা, সে জাহান্নামে সে চিরকাল অবস্থান করবে। আল্লাহ, কে আমাদের দেশে কি মুমিনকে হত্যা করে নাই? হ্যাঁ, মুমিনকে, অনেক ইমানদারদেরকে হত্যা করা হয়েছে, মুমিনদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, হয়েছে কি না? কি দোষ ছিল সেই মুসলমান, সেই যারা ইমানের কথা বলতেন, যারা দাওয়াতের কাজ, দাওয়াত ইলাল্লাহর কাজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আল্লাহর কোরআনুল কারীমের কথা বলেছেন, কোরআনুল কারীমের সেই বিধানকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছেন, আর তাদেরকে মিথ্যা অজুহাত দিয়ে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। 1971-এ রাজাকার বানায়, তাদেরকে যুদ্ধ অপরাধী বানাই তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। তাদের অপরাধ কি ছিল? কোন অপরাধ ছিল তাদের? তারা কি অপরাধী? কেউ বলতে পারবে তারা এই অপরাধ করেছে, কোন মানুষ হত্যা করেছে, কোন খুন করেছে? এরকম প্রমাণ বাংলার কোন মুসলমান দিতে পারবে? পারবে? নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাছে ঝুলানো হওয়া, ঝুলিয়ে দেওয়া মানে তাদেরকে হত্যা করা, ন্যায় বিচারে হত্যা করা। অমাইয়াকুল মুমিনান মুতাআম্মিদান, এটাকে ইচ্ছাকৃতভাবে তাদেরকে হত্যা করা। তো যেই ব্যক্তি কোনো মুসলমানকে, কোনো মুমিনকে অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, হত্যা করা শুধু কাড়ি ফেলা এটা নয়, নিরপরাধকে ফাঁসিতে ঝুলা ওইটাও হত্যা, হত্যা না? আল্লাহ বলতেছেন ফাজাযাউহু জাহান্নাম, তাদের পরিণাম ফল হবে জাহান্নাম। খালিদিনা ফিহা, সেরা চিরকাল অবস্থান করবে। আল্লাহ ওয়া আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রাগান্বিত, আল্লাহ তাদের উপর রাগান্বিত গুসা, ওয়া লাআনাহু, তাদের উপর আল্লাহর লানত আর অভিশাপ, ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মহাশাস্তির ব্যবস্থা করেছে। আল্লাহ মহাশাস্তির ব্যবস্থা, আল্লাহ নিজে বলতেছে কোরআন কারিমে, যারা নিরপরাধ মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করে, ফাঁসিতে ঝুলায়, আল্লাহ তাদের উপরে রাগান্বিত, তাদের উপর আল্লাহর গুসা এবং আল্লাহর লাল অভিশাপ তাদের উপর, আর তাদের জন্য পরকালে মহাশাস্তির ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই করবেন। করবেন কিনা সেটা শুধু পরকাল নয়, দুনিয়া তো আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সে প্রমাণ এবং দেখিয়ে দিবে। দিয়েছেন কিনা? অবশ্যই। আল্লাহ দরালো কি শক্ত দরা, কোন রাজা, কোন বাদশাহ, কোন ক্ষমতাধর লোক কিন্তু অন্যায় করে অন্যায় করে পৃথিবীতে ছাড় পান নাই। সে হামান, নমরুদ, ফেরাউন কেউ কে ছাড় পান নাই। পাইছেন? পান নাই। পৃথিবীতে ফেরাউনের মতো শক্তিধর ক্ষমতাবান একজন বাদশাহ কে ছিল আর বলেন? যে খোদা দাবি করেছে, সমস্ত পৃথিবীকে তোলপাড় উলট পালট করেছেন। মুসার মতো জলিল কদর নবী পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যুদ্ধ লিপ্ত হয়েছেন, আর সে ফেরাউনের ছাড় পান নাই। পাইছেন কিনা? পান নাই। কেমন ছাড় পান নাই? আল্লাহ পাক নীল নদে তাকে ইঁদুরের মতন শুয়াই শুয়াই মেরেছে, ইঁদুরের মতন সে পানির ভিতরে হাবুডুবু খাওয়াই মেরেছে। মৃত্যুর সময় ইমান আনলে সে ইমান কাজে আসবে না। আসবে কিনা? আসবে। আমাদেরকে সতর্ক হতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর নীতিমালাগুলো আমাদেরকে মানতে হবে, আল্লাহর আইন দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে। না পারলে আমাকে চেষ্টা করতে হবে। হবে কিনা? ইংরেজদের আইন দিয়ে আমাদের রাষ্ট্র চলে, চলে না? কিন্তু এই দেশ থেকে ইংরেজ চলে গেছেন, কিন্তু ইংরেজের শাসন ব্যবস্থা এই দেশ থেকে জানায়। ইংরেজদের খ্রিস্টানদের নীতিমালা এই দেশ থেকে যায় নাই, শুধু তারাই পরিবর্তন হয়েছে, আইন কানুন কিছুই পরিবর্তন হয় নাই। হয়েছে কি না? হয় নাই।
এই জন্য আমাদেরকে আল্লাহর নির্দেশগুলো মানতে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল কি ছিল শাবান মাসে? কি বলেন? শাবান মাসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল ছিল না? আল্লাহ রাসূল শাবান মাসে এত বেশি আমল করতেন, এত বেশি রোজা রাখতেন, শাবান রজবে এত বেশি রোজা রাখতেন, অন্যান্য মাসে এত বেশি রোজা রাখতেন, নফল রোজা। আমরা কয়টা রাখি? আমরা শুধু চাই শাবান মাসের 14 তারিখ দিন দিবাগত রাত্রি আসলে সেই দিন এবাদত বন্দিগিরি করব, রাত্রে খানা খাবো, দিনের বেলা কি রোজা রাখবো, এটাই শেষ। হয়তো আগে একটা পরে একটা, এটাই আমাদের রোজা শেষ। অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অসংখ্য অগণিত রোজা রাখতেন, রজবে রাখতেন, অন্যান্য মাসও রাখতেন, নফল রোজা। কি রোজা? নফল রোজা।